বিসমিল্লাহি রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো হরলিক্স চা এর রেসিপি সহ অনুষ্ঠান বাড়ির স্পেশাল chanachur makha। এভাবে একবার মাখিয়ে খেয়ে দেখবেন কতটা মজার, টেস্টি। চুলার উপরে একটা হাঁড়ি বসিয়ে পানি দিয়েছি এক গ্লাস। এখানে দারুচিনি, এলাচ দুই টুকরা করে নিয়েছি, আদা নিয়েছি এক টুকরা। এখন মশলাগুলো একটু থেতো করে নিয়েছি। পানিটা যখন বলক চলে আসবে তখন মশলাগুলো দিয়ে দিতে হবে। চা পাতা নিয়েছি এক চা চামচ, যে যেমন কড়া চা খেতে ভালোবাসেন চা পাতাটা অ্যাড করে দিবেন। এই চা পাতাটা দুই থেকে তিন চার মিনিটের মতো জাল করে নিব। আগে থেকে জাল করে রাখা ঘন দুধ নিয়েছি হাফ গ্লাস এবং জাল করে রাখা লিকুইড চাটা এখানে ঢেলে দিচ্ছি। দিয়ে টোটাল আমার এক গ্লাস হয়েছে। এখন এই চাটা আবার জাল করে অর্ধেক করে নিব, তাহলে খুব দারুণ একটা কালার আসবে। চিনি দিয়েছি এক চা চামচ, যে যেমন চিনি খেতে ভালোবাসেন দিয়ে দিবেন। পেঁয়াজ কুচি নিয়েছি ওয়ান থার্ড কাপ, কাঁচামরিচ কুচি নিয়েছি এক চা চামচ। এখন এখানে দিয়ে দিচ্ছি কাঁচা আমের আচার। আচার দিয়ে দিব এক ফালি, আর আচারের তেল দিব তিন চা চামচের একটু বেশি। এই চামচটা কিন্তু চা চামচের চাইতে একটু বড়। চাইলে আপনারা খাঁটি সরিষার তেলটাও দিতে পারেন, তবে আসল টেস্টটা পাবেন না যদি আচারের তেলটা না দেন। এখন কাঁচামরিচ, পেঁয়াজ, আচার এবং তেল একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি ওয়ান থার্ড কাপ। ধনিয়া পাতাটা ভালোভাবে ধুয়ে তারপরে কুচি করে কেটে নেবেন। খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি চিপস, দিয়ে দিচ্ছি চানাচুর, হোমমেড চানাচুর। চানাচুরটা আমি বাসায় তৈরি করি, রেসিপি আমার চ্যানেলে আছে, আপনারা দেখে নেবেন। খুব সহজেই ঝটপট অনেকগুলা চানাচুর কিন্তু আপনারা ঘরে তৈরি করতে পারবেন। দোকান থেকে বেশি দাম দিয়ে না কিনে ঘরে তৈরি করাই ভালো। আর ঘরের খাবার তৈরি বাচ্চাদের খাওয়ানো স্বাস্থ্যসম্মত। চা পাতাটা আমি জাল করে অর্ধেক করে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন কালারটাও মাশাআল্লাহ অনেক মার্ভেলাস এসেছে। এখন আমি ছেঁকে নিচ্ছি। এই হরলিক্স চাটা খেতে যে কতটা মজার, কতটা ইয়ামি, একবার খেলে প্রতিদিন বানিয়ে খাবেন। এখানে হরলিক্স দিয়েছি এক টেবিল চামচ। এখন চার সাথে ভালোভাবে গুলিয়ে নিব। একটা ছড়ানো প্লেট নিয়েছি, chanachur makhata এখানে ঢেলে দিচ্ছি। আশা করি আমার ভিডিওটা আজকে আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করতে একদমই ভুলবেন না, তাহলে নতুন নতুন রেসিপি তাড়াতাড়ি পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।